আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি চকবাজার থেকে পণ্য নিয়ে এবং ব্যবসা করতে চাই গ্রামের ভিতরে। বর্তমানে আপনারা যে স্ক্রিনে দেখতে পাইতেছেন এই ভাইটা এই ধরনের কমেন্ট একটি করছে। তো এই কমেন্টে কি কি কমেন্ট করছে সেগুলো আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। কিন্তু কথা হচ্ছে কোনটা, এই ভাইয়ের অলরেডি একটি দোকান আছে, পনেরো ফিট লম্বা এবং পনেরো ফিট সহ একটি দোকান আছে। তো কি ব্যবসা শুরু করবে সেটা সে বুঝতে পারতেছে না। আজকে এই ভিডিওতে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। রিসেন্টলি আমাকে অনেক ভাইরা কমেন্ট করে থাকেন, সেই কমেন্টের বেসে আমি সুন্দর করে একটি কমেন্ট দেখছি। সেই ধরনের কমেন্ট থেকে এই ভাইটা যে কমেন্টটা করছে সেই কমেন্ট আপনাদেরকে দেখাবো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। এই ভাইটা কি কমেন্ট করছে এবং কি ব্যবসা শুরু করতে চায় আমি আজকে এই ভিডিওটি বানাইতেছি শুধু ওই ভাইয়ের জন্য। তো এই ভাইয়ের মতন যদি আপনিও সুন্দরভাবে একটি কমেন্ট করতে পারেন তাহলে আপনার কমেন্টটা অনুযায়ী একটা ভিডিও বানাইতে পারবো। রিকোয়েস্ট অনুরোধ থাকবে এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি কি কমেন্ট করছে, কি ব্যবসা করবে এবং কিভাবে মাল কিনবে এ টু জেড সমস্ত কিছু দেখানো হবে এই ভিডিও। ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করতেছি।
আমি চলে আসলাম কমেন্টে। তো এটা হচ্ছে কমেন্ট দুই হাজার পঁচিশ সালে দেখেন সমস্ত কমেন্ট এখানে ওই ভাইটা যে কমেন্ট করছে কী কী কমেন্ট করছে সেগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। দুই হাজার পঁচিশ সালে মুদি দোকানে ব্যবসার আইডি নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো এখানে ওই ভাইটা লেখছে, আসসালামু আলাইকুম রবিউল ভাই, আমি আপনার একজন ভক্ত, আপনি অনেক ভিডিও দেখি, মানে আপনি অনেক ভিডিও মানে সে অনেক ভিডিও দেখে। আমার একটা দোকান আছে লম্বা পনেরো ফিট এবং পাশে ছয় ফিট, আমি কিভাবে ভ্যারাইটিস দোকান ব্যবসা শুরু করব, আপনার সুপরামর্শ সহ একটা ভিডিও চাই ইত্যাদি বিষয় বলবেন, কিভাবে ডেকোরেশন অ্যান্ড ফ্রিজ কি কোম্পানি দিবে ইত্যাদি বিষয় জানাবেন। তো বুঝতেই পারতেছেন সে দোকান করতে চায় এবং ফ্রিজ, তার মানে ধরে নিলাম সে মুদি দোকানে ব্যবসায় করতে চাইতেছে। তো এখানে দেখেন আমি ওই ভাইকে কমেন্টের উত্তর দিয়েছি, ভাই আপনার কন্টেন্ট উত্তর এই বিষয়ে আমি একটু ভিডিও বানিয়ে দেব, কষ্ট করে দেখে নেবেন। মানে ওই ভাইটা যেহেতু কমেন্ট করছে, ওই ভাইয়ের কষ্ট করে আমি কমেন্টের উত্তর দিলাম যে এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তো ওই ভাইকে বলবো যে এই ভিডিওটি কষ্ট করে আপনি সম্পূর্ণ ফুল দেখবেন, সামনে আরও কিছু আছে। তো দেখেন মুদিখানার পাইকারি মার্কেট ঢাকা চকবাজার এক ভাই লেখছে আপনার ঠিকানা কোথায়, আমি লেখছি ফরিদপুরে। তো দেখেন এখানে আরও অনেক ভাইয়ের আছে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকে। তো এক ভাই কয়বার কমেন্ট করছে দেখেন যে ভাই আমি নতুন একটা ব্যবসা শুরু করতে চাই এবং চকবাজার থেকে গ্রামের মধ্যে কতটুকু টাকার প্রয়োজন হবে। আমি আমি এখানে উত্তর দিয়েছি এই ভাইকে যে এই বিষয়ে এই বিষয়ে ভিডিও বানাবো, দেখে নেবেন। মানে এই ভাইটাই প্রথমত সে মনে হয় এই কমেন্টটি করছে, পরে আবার ওই যে লম্বা যে কমেন্টটি সেটাও করতে পারে। যেটাই করুক না কেন সে মোটামুটি আমাকে যে কমেন্টগুলো করছে আমি সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করলাম, আপনারা লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখলেন। এখন এই ভিডিওতে এই ভাইকে আমি সুপরামর্শ দেব, তো ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
প্রথমত আপনার এরকম একটি মুদি দোকান থাকতে হবে। এই যে যে দোকান দেখতে পাইতেছেন এরকম একটি মুদি দোকান থাকতে হবে। এই ধরনের একটি মুদি দোকান যদি থাকে, দোকান আপনার আছে কিন্তু এরকমভাবে মাল কোথা থেকে কিনবেন, কিভাবে মাল কিনবেন সেগুলো আমি দেখাচ্ছি। পাইকারি দোকানে মুদিখানা যে পাইকারি দোকান আছে, যে দেখতে পাইতেছেন এই মুদিখানা পাইকারি দোকানে চলে আসবেন, তখন তার সাথে কথা বলবেন এবং কত টাকা আপনার পুঁজি আছে সেগুলো হয়তো আপনি আমাকে বলেননি এবং আপনি আমাকে জানাননি, তারপরও বলতেছে এটা হচ্ছে পাইকারি মুদিখানা দোকান। যদি এরকমটা থাকে যে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আছে, তাহলে আপনার যেহেতু ঈদের টাইম সব ধরনের প্রোডাক্ট আপনাকে কিনতে হবে, যেরকম চিনি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ডাউল, চিনি, তারপরে তেল, সাবান, চুনু, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, সেমাই, মানে সমস্ত কিছু বিক্রি করতে হবে, শ্যাম্পু, টিস্যু, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। প্রত্যেকটা প্রোডাক্ট প্রায় একশো পণ্য এবং একশো প্রোডাক্ট রাখা উচিত। এবং এরকম দোকান, পাইকারি দোকান আপনি যেখানে থাকবেন সেখানকার কোনো একটি পাইকারি দোকান পেয়ে যাবেন। এই যে দেখতে পেতেছেন, আমি যদি আপনাদেরকে আরও দেখাই তাহলে দেখা যাইতেছে ওই ভাইটাকে বলবো আপনি সর্বোচ্চ মনোযোগ দিয়ে একটি দেখুন। যখন আপনি পাইকারি দোকানে আসবেন দেখবেন তারা হিউজ পরিমাণে মাল রাখে এবং দোকানের সামনে এবং দোকানের ভিতরে আমি যদি গোডাউন দেখাই তাহলে দোকান, পাইকারি দোকান কীরকম হয় সেগুলো যদি দেখাই তাহলে আপনার জন্য বোঝাটা একটু সহজ হয়ে যাবে। এই যে দেখেন মুদি দোকানের গোডাউন থাকে, এই যে হচ্ছে মুদি দোকানের গোডাউন, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আপনারা দেখেন, এটা হচ্ছে গোডাউন। আর একটু আগে যে দেখালাম ওটা হচ্ছে দোকান, একসাথেই কিন্তু দোকান। আর অনেকে আছে খুচরা দোকানে চলে যান, যার কারণে ভুল করে ওই দোকানের থেকে মাল কেনা যাবে না, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো আপনি যদি দেখেন যে পাইকারি দোকানে সব কিছু পাইকারি রেট, তাহলে ভেবে নেবেন ওইটা হচ্ছে পাইকারি। কিন্তু অনেক ভাইরা ভুল করে থাকেন কিংবা জানেন না, যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদেরকে বলতে চাই, যখন আপনি দেখবেন যে হিউজ পরিমাণে পাইকারি সব ধরনের প্রোডাক্ট বিক্রি করা হয়, যেরকম প্যারাশুট টুনি তেল, সর্ষের তেল, তারপর আপনার মশার কয়েল, লুটুস, তারপর আপনার সেমাই, মানে সমস্ত কিছু বিক্রি করা হয়, তাহলে ধরে নেবেন এই দোকান হচ্ছে পাইকারি দোকান, এটা আপনাকে বুঝতে হবে। আচ্ছা, এই যে যে দোকানগুলো দেখতে পেতেছেন এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, অল্প অল্প করে সব ধরনের প্রোডাক্ট কিনতে হবে। এইবার কথা আসতেছে যে আপনি সব ধরনের প্রোডাক্ট কিনলেন, এখন ঈদের টাইমে তো আর আপনি বুঝবেন না যে কোন প্রোডাক্টটা বেশি চলবে, সেগুলো আপনাদেরকে এখন লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আর ওই বাইকে বলতেছি একটু দেখতে থাকুন যে কোন কোন ধরনের প্রোডাক্ট চলবে। আপনাকে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে হবে। এই যে যে প্রোডাক্ট দেখতে পেতেছেন এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো চলে থাকবে এবং আপনার ঈদের টাইমে যেগুলো সেগুলো মানুষে কিনে থাকবে, এগুলো আপনাকে রাখতেই হবে। যদি আপনি না রাখেন তাহলে কাস্টমার অন্য দোকানে চলে যাবে। আর সব ধরনের প্রোডাক্ট আপনি প্রথমত বুঝবেন, অল্প অল্প করে উঠাবেন, তারপরে দেখবেন যে কখন কি চলে সেগুলো আস্তে আস্তে উঠানোর পর এই যে যেরকম কার্টুনকে কার্টুন প্রোডাক্ট থাকে, আপনি পাইকারি দোকানে এই ধরনের প্রোডাক্ট যায় চাইয়ে আপনি আনতে। ঈদের টাইমে আপনার এই ধরনের পানি জাতীয় সমস্ত প্রোডাক্ট চলে থাকবে, যেরকম আপনার এই যে দেখতে পাইতেছেন আপনার ফুটো, তারপরে স্পিরিট, কেলেমন, মজু, সব ধরনের পানি আপনাকে রাখতে হবে আপনার দোকানে। যেহেতু আপনার ফ্রিজ থাকতে হবে এবং ফ্রিজের কথা যেহেতু বলছেন কোনো কিছু বাদ দেওয়া যাবে না, এগুলো আপনাকে খেয়াল করতে হবে। এই যে দেখতে পাইতেছেন সব ধরনের পানি জাতীয় যত প্রোডাক্ট আছে সেগুলো আপনাকে বিক্রি করতে হবে এবং আপনার দোকানে রাখতেই হবে। যখন আপনি আপনার দোকানে এরকম আমার দোকানের সামনে দেখাচ্ছি, আপনার দোকানে যখন মালগুলো নিয়ে আসবেন ঠিকঠাক মতন মাল পাইলেন কিনা সেগুলো আপনি বাড়িতে বসে মিলাই দেখবেন এবং দোকানে মিলাই দেখবেন। যখন আপনার মুদি দোকানে সমস্ত প্রোডাক্ট এবং মাল যখন এরকম সাজানো হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে কোনো কিছু বাদ আছে কিনা। যেরকম বাচ্চারা চকলেট খেয়ে থাকে, নানা ধরনের প্রোডাক্ট খেয়ে থাকে, সেই সমস্ত প্রোডাক্টগুলো আপনাকে খেয়াল করতে হবে যে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, যে সে সমস্ত কিছু পাইলো কিনা। যদি কোনো কিছু বাদ থাকে তাহলে দেখা যাইতেছে নতুন করে আপনি আরও প্রোডাক্ট কিনবেন। কেননা দেখা যাইতেছে যখন আপনার ঈদের টাইমে কোনো একটা প্রোডাক্টের জন্য আপনার দোকান ছেড়ে কাস্টমার অন্য জায়গায় চলে যাবে, তখন দেখা যাইতেছে আপনার জন্য একটু ঝামেলাও হতে পারে। তো এই ভিডিওর ভিতরে বুঝাইতে পারলাম আপনাদেরকে যে একটি মুদি দোকান কিভাবে সাজাবেন এবং তৈরি করবেন এবং কিভাবে মালগুলো উঠাবেন। আপনি যথেষ্ট পরিমাণ একটা দোকান ছাড়া দুইটা দোকান আপনি যাচাই বাছাই করবেন এবং কয়েকটি দোকান আপনি যাচাই বাছাই করার পরে আপনি লাস্ট টাইমে অন্য দোকানের থেকে মালগুলো কিনবেন, যে দোকানে কম পাবেন সেই দোকানের থেকে, আর শুরুর থেকে কাউকে বাকি দেবেন না। এটা আমি ওই ভাইকে বলতেছি এবং নতুন যারা ব্যবসা করতেছেন তাদেরকেও বলতেছি, শুরু থেকে কাউকে বাকি দেওয়া যাবে না।
বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবে যদি আপনারা ব্যবসা করেন আল্লাহর রহমতে ব্যবসা কোনো প্রকার কোনো সমস্যা হবে না। কিন্তু আমি বলতে চাই কোনটা, ওই ভাই যে কমেন্ট করছে আমি তাদেরকে বলতে চাই কোনটা, যে ভাই আপনি যেহেতু নতুন ব্যবসা করছেন, কিন্তু আমি তো জানি না, যেটা বলে না যে ভাই আগে পরে ব্যবসা করছে কিনা সেটাও আমি জানি না, কিন্তু তার কাছে একটু অনুরোধ থাকবে, যখন আপনি নতুন বিজনেস করতেছেন এবং নতুন ব্যবসা শুরু করতেছেন, বাকি থেকে খুব সাবধান হতে হবে এবং বাকি থেকে খুব সতর্কভাবে হতে হবে। তা না হলে দেখা যাইতেছে আপনি নতুন নতুন এরকমটা যদি থাকে যে আপনার ভাই বিরাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা কাছে কোনো লোক এসেই যদি বলে যে ভাই আমার পঞ্চাশ টাকার সদাই দেন কিংবা একশো টাকার সদাই দেন, পরে টাকাটা দিতেছে, সেই ক্ষেত্রে আপনি যদি বাকি দেন পরে ওই টাকাটা আপনি পাইতেও পারেন নাও পাইতে পারেন, মানে এটার কোনো শিওর থাকে না। আমি বলতে চাই কোনটা, যত কাছের মানুষ হোক না কেন, যতই আপনার আত্মীয় স্বজন হোক না কেন, কাস্টমার, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এটা অনেকটা সিরিয়াসলি একটা ব্যাপার হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি তো প্রথম অবস্থা বুঝবেন না, তো বাকি থেকে আপনি সাবধান। আপনার যতই আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব হোক না কেন, বাকিতে এই ধরনের ব্যবসা আপনি লেনদেন করবেন না। আমি ডাইরেক্টলি বন্ধু মানে ডাইরেক্টলি বলতেছি যে আপনি এই ধরনের বিজনেস এবং এই ধরনের ব্যবসা করবেন না। তো ওই ভাইকে বলবো আপনি ব্যবসা করেন ভাই, আমার পক্ষ থেকে আপনার দোয়া রইল, খুব সতর্কভাবে এবং সাবধানে আপনি ব্যবসাগুলো করবেন। তবে আপনাকে ব্যবসা করার ভিতরে কয়েকটা ওয়ে, আপনি কয়েকটা নিয়মকানুন মানতে হবে। যেরকম ঘুম থেকে উঠেই আপনি কাউকে বাকি দিতে পারবেন না, সন্ধ্যার টাইমে আপনি কাউকে বাকি দিতে পারবেন না, দোকান বন্ধ করার পরে আপনি কাউকে বাকি দিতে পারবেন না। এবং যাকে যখন বেশি প্রয়োজন, যদি এরকমটাই হয় যে সিরিয়াসলি কিছু টাকা বাকি দিতেই হবে, যেরকম বিশ থেকে পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা, তাহলে দেখা যেতেছে নগদ আপনি খাতায় লিখে রাখতে পারেন। আর আমি মানে না পারতি বাকি দিবেনই না ভাই, আমি ডাইরেক্টলি বলতেছি। আর যদি বেশি প্রয়োজন যদি বাকি দেওয়ার সম্ভাবনাটা থাকে তাহলে আপনি এইভাবে দিতে পারেন। তবে আপনার উপর বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস। যেরকম থাকে না যে মানুষের প্রতি বিশ্বাস, তাহলে বিশ্বাসটা কিভাবে খাবে? দেখেন, বিশ্বাসটা এভাবেই হয় যখন কাউকে বিশ্বাস করা যায় না। প্রথমত অল্প টাকা, যেরকম দশ টাকা, বিশ টাকা কিংবা হাইস্ট পঞ্চাশ টাকা আপনি বাকি দিতে পারেন। শুরু থেকে বাকি দেবেন না, আগে তার সাথে লেনদেন করবেন তারপরে। কিন্তু ওইটা আমি ডাইরেক্টলি বলতেছি, যেরকম আপনার যদি এরকমটা সম্ভব না হয় যে না বাকি দিলে চলবেই না, তাহলে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন মাস, এক মাস, এক বছর এরকম দেখা যেতেছে আপনি কিছুদিন লেনদেন করার পরে আপনি বাকিতে দিতে পারেন। শুরু থেকেই আপনি বাকি দেবেন না, তাহলে আপনার জন্য সমস্যা হতে পারে। এই ভিডিওর ভিতরে বিষয়টি একদম বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করা যায় এবং ব্যবসা করার যে নিয়ম থাকে সেগুলো আমি বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, দেখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।